মুরাদনগর থানার মিনি কক্সবাজার। আর এখানে আসলে কিন্তু আপনারা এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন, এরকম রেস্টুরেন্টে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন, আর নৌকা কিন্তু সুন্দরভাবে একটু ঘোরাফেরা করতে পারবেন। আর ওপর থেকে দেখতে গেলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমরা কিন্তু অনেকেই জানি না মুরাদনগর থানার এই মিনি কক্সবাজার কোথায়। আর এটা হচ্ছে কাজিয়াতল, সুন্দর একটা মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে হচ্ছে এই মিনি কক্সবাজার। আসলে সবাই কিন্তু একটা সুন্দর করে একটা নাম দিয়েছে, চতুর্দিকে পানি আর রাস্তাঘাট দেখে কিন্তু আসলে এই নামকরণ করা হয়েছে। বিশেষ করে কাজিয়াতল আর সাথে কিন্তু আশেপাশের আরও কয়েকটা গ্রাম আছে যেগুলো কিন্তু একসাথে কিন্তু জড়িত। আর আপনারা যারাই আসেন দূর দূরান্ত থেকে অবশ্যই দেখলে একটা গ্রামীণ সুখ শান্তি সব কিছু উপভোগ করতে পারবেন। আর এই দৃশ্যগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে। আর নৌকা দিয়ে ঘুরতে পারবেন। মানুষ আসলে আসে একটু একান্তে একদম নিরিবিলি সময় কাটানোর জন্য। আর আমাদের এই মুরাদনগর থানার কাজিয়াতল গ্রামে এই সুন্দর গ্রামীণ পরিবেশটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সর্বোচ্চ ভালোবাসা দিয়ে একটু শেয়ার করে দিবেন। আর এরকমভাবে রেস্টুরেন্টে আসলে আমরা যেই সময় গিয়েছিলাম এই সময় কিন্তু একটু মানুষ কম, আমরা দুপুরবেলা গিয়েছিলাম। আপনারা বিকাল আসলে অবশ্যই ঘুরতে পারবেন আর এরকম রেস্টুরেন্টে বসে বসেও খাবার খেতে পারবেন। তো আপনাদেরকে পরবর্তীতে একটা সুন্দর ভিডিও দিব আমি। আজকে এ পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমার সাথে কিন্তু বন্ধুবান্ধব ছিল, আমরা একটু ঘুরলাম, মজা করলাম, অনেকক্ষণ আনন্দ করলাম। আর এই দৃশ্যগুলো দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা। আর এটা হচ্ছে কাজিয়াতল, মুরাদনগর থানা, কুমিল্লা। তো সর্বোচ্চ ভালোবাসা দিয়ে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।